উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় অনুষ্ঠিত হল ৩১তম জেলা অ্যাথলেট মিট। শুক্রবার রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে এই ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোট ৮৭টি ইভেন্ট রয়েছে এই প্রতিযোগিতায়। গোটা জেলা থেকে ৪ শতাধিক অ্যাথলেট এতে অংশ নিয়েছেন। এই ক্রীড়া অনুষ্ঠান চলবে দুদিন ব্যাপী। এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে। এছাড়াও গ্রুপ চ্যাম্পিয়নদের জন্য ট্রফি, ক্লাবগুলির জন্য চ্যাম্পিয়ন রানার্স ট্রফি সহ একাধিক পুরস্কারের ব্যবস্থা রয়েছে বলে জানিয়েছেন উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ বিশ্বাস।
Boys under 18 years.
Uttar Dinajpur জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় ব্যবস্থাপনায় ৩১তম উত্তর দিনাজপুর জেলা অ্যাথলেট মিট রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে। আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন আজকে হলো। আমরা গতকাল থেকেই আমাদের ইভেন্টগুলো স্টার্ট করে দিয়েছিলাম। টোটাল 87টা ইভেন্ট হচ্ছে আমাদের এখানে এবং সমগ্র জেলার প্রায় ৪ শতাধিক অ্যাথলেট পার্টিসিপেট করেছে। সুদূর চোপড়া থেকে একদম ইটাহার পর্যন্ত, এদিকে কালিয়াগঞ্জ পর্যন্ত এখানে অ্যাথলেটরা তাদের পারফরমেন্স প্রদর্শন করছেন এবং আমরা খুবই খুশি যে আমরা সমস্ত ক্লাব কর্তৃপক্ষ, বিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আমরা সাফল্যের সঙ্গে আশা করি এটাকে আজকে আমরা সুসম্পন্ন করতে পারব। এটা দুদিনের প্রোগ্রাম।